Hello everyone, good morning সকলকে, very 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 good morning. কারণ সকালবেলা এখন 9টা 10-15 নাগাদ হঠাৎ করে দেখছি বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। এইটুকু বৃষ্টি হওয়া মানে কিন্তু এত লাফালাফি করার কিছু নেই, কারণ এই বৃষ্টিটা শেষ হলেই পরবর্তীতে বোঝা যাবে কি প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। তো ওখানে আমার একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছটাতে কিন্তু খুব সুন্দর পেঁপে হয়েছে। আর একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে দেখো, আমি হাতটা বাড়িয়ে জানলার ভেতর দিয়ে হাতটা বাড়িয়ে কিন্তু বৃষ্টিটাকে উপভোগ করছি। তোমাদের আমার মতো কার কার বৃষ্টি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে গাংনাপুরে বৃষ্টি হচ্ছে, তোমাদের কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো আর কোথায় কোথায় এই টাইমে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করবে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good bye. Wow, রিম ঝিম ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এই বেসুরের গানটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। টাটা। সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার পরে গাছগুলো মনে হচ্ছে একটু প্রাণ ফিরে পেয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফুল তোলার একদমই সময় পাইনি, তাই এখন চলে এসেছিলাম নিচে ফুল তুলতে। তো বাড়ির পাশে একটা গাছ থেকে দেখো কতগুলো জাম কুড়িয়েছি। একটা জাম গাছ থেকে আমি ওপর থেকে দেখি রোজ টুপটুপ টুপটুপ করে জাম পড়ে। তো সেখান থেকে কিছু জাম নিয়ে আসার পরে আমি চলে আসলাম এই গাছ থেকে ফুল নিতে, কারণ আমার ঘরে গোপাল আছে আর গোপালের সবথেকে প্রিয় ফুল হচ্ছে সাদা ফুল। কিন্তু বন্ধুরা তোমাদের কি বলবো, ফুল গাছ থেকে ফুল তুলতে না আমার ভীষণ খারাপ লাগে, কারণ গাছে ফুল যতটা সুন্দর লাগে ফুল গাছ থেকে ফুল তুলে ফেললে কিন্তু ততটা সুন্দর লাগে না। কিন্তু ফুল নিজেও ফোটার আগেও জানে না যে সেটা শ্মশানে যাবে না ভগবানের চরণে তার ঠাঁই হবে। তাহলে অবশ্যই ফুলগুলোকে তুলে, ফুল তো যখন ফোটে সে কি জানে যে আমার স্থান ভগবানের চরণে হবে না শ্মশানে হবে, কারোর শেষ যাত্রার কাজে লাগবে নাকি ভগবানের চরণে আমার ঠাঁই হবে। তো তার জন্যই আমি দেখো ফুলগুলোকে তুলে নিচ্ছি আমার গোবিন্দ সেবায় দেওয়ার জন্য। সাদা ফুল আমার গোপাল সোনার খুব পছন্দের, তার জন্য দেখো আমি অনেকগুলো ফুল তুলে নিয়েছি। আরও বাদবাকি ফুল আছে ওই পাশের আরেকটা ডালে, তো সেইখান থেকে আমি ফুল তোলার চেষ্টা করছি। এক হাত দিয়ে ফুল তুলছি, আবার ভিডিও করছি, তার জন্য একটু সমস্যা হচ্ছে, কিন্তু কথাগুলো তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে। যাদের ভিডিও রিচ কমে যাচ্ছে, এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, ভিউজ হচ্ছে না, তাদেরকে ছোট্ট একটা টিপস দিচ্ছি। সেটা হচ্ছে তোমাদের টাইমলাইনে যে ভিডিওগুলো আসবে না, সেগুলো কেউ ধাক্কা দিয়ে প্লিজ সরিয়ে দেবে না। দিনে 100টা ভিডিও দেখার দরকার নেই, 100টা ভিডিও লাইক করার কোনো দরকার নেই। তোমাদের টাইমলাইনে রোজ 50টা ভিডিও দেখো না, 10টা 20টা ভিডিও দেখো। ভিডিওগুলোকে কেউ সরিয়ে না দিয়ে প্লিজ সম্পূর্ণটা দেখে তাতে সুন্দর একটি লাইক করো, কমেন্ট করো, আর গঠনমূলক একটি কমেন্ট করবে, যে কমেন্টটা দেখে তোমার কমেন্টটা পড়ে আরও যাতে 5জন 10জন তোমার সেই কমেন্টটাতে লাইক করতে পারে, আরও তোমার কমেন্টের পরিপ্রেক্ষিতে আরও কয়েকজন তোমাকে কমেন্ট করতে পারে। সেখান থেকে কি হবে বলো তো, তুমি যার ভিডিওতে কমেন্ট করছো তার ভিডিওর সঙ্গে সঙ্গে তোমার ফোনেও কিন্তু নোটিফিকেশন আসবে যখন তোমার ভিডিওর কমেন্টটাতে কেউ রিয়াক্ট করবে। তো এতে করে কিন্তু তোমাদের কারো কোনো ক্ষতি হবে না, ভালোই হবে। তো এইভাবে যদি একে অপরের পাশে থাকতে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা একদিন তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু আমার সাদা ফুল গাছ থেকে ফুল সংগ্রহ করে নিলাম। এখানে একটা জলজান্ত মূর্তিমানের মতো একটা জবা ফুল গাছ আছে, কিন্তু সেটাতে 9 মাসে 6 মাসে একটা দুটো করে ফুল ফোটে, বেশি একটা ফুল ফোটে না। আমি অনেক যত্ন করি, গাছটাকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কিন্তু ফুল ফোটে না। আর এইটা হলো আমার সেই গাছ যেটার ফল হচ্ছে wow wow wow, just wow. এটা কি ফল গাছ কেউ যদি চিনতে পারো অবশ্যই কমেন্ট করবে। আমার কিন্তু এই ফল খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করো না, সম্পূর্ণটা দেখার পরে প্লিজ একটি গঠনমূলক কমেন্ট করে যাবে। আমার ভিডিওতে যারা কমেন্ট করবে অবশ্যই আমি তাদের প্রোফাইলে ঢুকে তাদেরকে অবশ্যই সাপোর্ট করে আসবো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আমার আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, Radhe Radhe, bye bye. করমচা খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করতে পারো, যাদের করমচা ভালো লাগে। আর করমচা কিন্তু কাঁচা থাকতে প্রচণ্ড টক, আর পেকে গেলে বেশ কালো একটা আঙুর ফলের মতো দেখতে হয়ে যায়। সেটা কিন্তু বেশ টেস্টি করে মেখে খেলে দারুণ একটা ব্যাপার হয়। তো করমচাগুলোকে আমি একটু ধুয়ে ওপরে নিয়ে যাই, এটাকে হামনদিস্তা দিয়ে ছেঁচে থেতো করে একটু বিট নুন দিয়ে খেয়ে নেব। তা বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Good bye.